দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলাদেশে শহর গ্রাম কোথাও কিন্তু রাষ্ট্রীয় সম্পদ থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ জনগণের ব্যক্তিগত সম্পদ, প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানগুলো তারা একের পর এক আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে। কেউ কিছু বলার নাই, কেউ কোনো বিচার পাচ্ছে না, একের পর এক ধ্বংস করে ফেলতেছে। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
পানি পড়ে গেলেও প্রাইভেটে আসছে। পানি পড়ে গেলেও প্রাইভেটে আসছে।
করবেন। বাংলার জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সবাই সবার জায়গা থেকে বাংলাদেশে যতগুলো গ্রামীণ অফিস আছে সবগুলোতে আগুন ধরিয়ে দেন।